আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ফারিয়া মোটরসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন। আজকে আমরা আরও একটি বিভাটেক সেল আপডেট সম্পর্কে বিস্তারিত জানব। গাড়িটিতে কি কি ফ্রি রয়েছে এবং এর গ্যারান্টি ও ওয়ারেন্টি সম্পর্কে আজকে আপনাদেরকে সম্পূর্ণ ধারণা দিব। নতুন এই মানসম্মত বিভাটেকটি নিতে চাইলে চলে আসতে পারেন নরসিংদী নাগরিয়াকান্দি ফারিয়া মোটরস অটো শোরুমে। অরিজিনাল চায়না পল কোম্পানির এই কিং পাওয়ার ব্যাটারিটি আজকের বিভাটেকে ইনস্টল করা হচ্ছে। চায়না গাড়ি এবং ব্যাটারি নিতে আজই চলে আসতে পারেন নরসিংদী নাগরিয়াকান্দি ব্রিজের মোড় থেকে পশ্চিমে ফারিয়া মোটরস অটো শোরুমে। এখানে অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দ্বারা খুবই যত্ন সহকারে গাড়ির যাবতীয় কাজ সম্পূর্ণ করা হয়ে থাকে। আমাদের রয়েছে নিজস্ব নাম্বার প্লেট, যার মধ্যে রয়েছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার এবং লোকেশন। আমাদের থেকে নেওয়া প্রতিটি গাড়ির মধ্যে রয়েছে আমাদের নিজস্ব প্লেট নাম্বার এবং চাবির ছড়ানি, যার মধ্যে আমাদের ফোন নাম্বার রয়েছে যে কোনো প্রয়োজনে যোগাযোগ করার জন্য। পল কোম্পানির অটোর এই কিং পাওয়ার ব্যাটারিটি সম্পূর্ণ চায়না। অরিজিনাল এই ব্যাটারিগুলো ড্রাই অবস্থায় উনত্রিশ কেজি এবং পানি ভরা অবস্থায় উনচল্লিশ কেজি প্লাস ওয়েট রয়েছে। এই ব্যাটারি রিপ্লেসের কোনো দুশ্চিন্তা নেই, কারণ আমরা নিজেরাই রিপ্লেস দিয়ে থাকি কোনো ধরনের ইঞ্জিনিয়ার ছাড়াই। গাড়িটির সাথে পেয়ে যাবেন অরিজিনাল এই চায়না চার্জারটি সম্পূর্ণ ফ্রি। আপডেট মডেলের দুই পাখা বিশিষ্ট এই ডিজিটাল চার্জারটি অতি দ্রুত চার্জ করতে সক্ষম হয়ে থাকে, তাই চার্জের কোনো দুশ্চিন্তা নেই। আপনি সহজে আপনার গাড়িটি অনেক দ্রুত গতিতে চার্জ করতে পারবেন আমাদের এই ডিজিটাল চার্জারটির মাধ্যমে। আটচল্লিশ ভোল্টের এই অরিজিনাল চায়না চার্জারটি অনেক টেকসই এবং মজবুত, যার কারণে এটা অনেক দীর্ঘদিন পর্যন্ত লাস্টিং করে থাকে। আপনারা অনেক সহজে এর চার্জের পরিমাপ করতে পারবেন এর ডিজিটাল মিটারের মাধ্যমে। এজন্য ভালো মানের গাড়ি নিতে নরসিংদী নাগরিয়াকান্দি ব্রিজের মোড় থেকে পশ্চিমে ফারিয়া মোটরসে চলে আসতে পারেন। এর সাথে রয়েছে সকল ধরনের যন্ত্রাংশ একদম ফ্রি। এই সবগুলো ডালি এবং স্ক্রু দিয়ে আপনার গাড়ির সম্পূর্ণ কাজ করতে পারবেন। গাড়িটিতে থাকা লাইট, হরেন, ইন্ডিকেটর সবকিছু ভালোভাবে চেক করে দেওয়া হয়ে থাকে। আপনি চাইলে চালিয়েও দেখে নিতে পারবেন। ভালো মানের এসব গাড়ি নিতে চলে আসতে পারেন নরসিংদী নাগরিয়াকান্দি ফারিয়া মোটরস অটো শোরুমে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ফারিয়া F M Motors Facebook page এবং ইউটিউবে নক দিতে পারেন। ধন্যবাদ।